এটা তো ট্রান্সফার সার্টিফিকেট নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কোনো কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে ওখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি সব ঠিক আছে ভালো করে পড়াশোনা করবি তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে আসছি বোন ভালোভাবে যায় আরে কাদের টনি পড়াশোনা সত্যি খুব ভালো দেখবেন একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস আসছি হ্যাঁ হ্যাঁ দাদার ভাবি খেলে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি ও দাদা শুনিস থানা নতুন ওসে এসছে ওসে এসছে হ্যাঁ দাদা হ্যাঁ পুকুর থেকে বড় একটা মাছ হ্যাঁ মিষ্টি দেখাটা একবার করেই আসি কখন এসছে জানিস আমি তো শুনুন সে সকালে এসছে সকালে এসছে তুই খবর দিয়েছি দেখে চলি দাদা তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধর হ্যাঁ আমি না অনুগ্রহ করেছি মিস্ট্রেনতে ঠিক আছে দাদা ও গো লোকার লাখ পাঁচ টাকা পায়কে দাও দিনে যাবা না আরে যাবো কিছু বোঝানো নাকি এক্ষুনি কি বিনোদন হাত করে নিলে গেলে থাকায় মুশকিল লেগে যাবে ঠিক আছে দিছি একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই হ্যালো রাখে স্যার কোথায় আছে রে ভিতরে আছে জানান দাঁড়ান দাঁড়ান এখন যাই না ভিতরে রিয়াজ দাদা আছে ঝুঁকি পড়েছে মাত্র তোমাকে বলেছি আসি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের নতুন এসছেন হ্যাঁ তা আপনার জন্য কিছু উপহার লাগলাম কি ব্যাপার এত বড় মাছ মিষ্টি হারান না টাকা পয়সা লাগছে আমাকে ঘুষ দিতে এসছে কনস্টেবল এস স্যার এটা ছবি তোলো আর কেস লেখো কোন ডিউটি পুলিশ অফিসারকে ঘুষ দেও আর অফারা দে সাহেব নগরের প্রধান мисте রাজীজুলকে গ্রেফতার করাও দেখো টনি আমি মানছি দিন আমি ভুলে গেছি চুপ টনি না স্যার কি স্যার এই তুই মাসটা ধর তুমি টাকার ধরো কনস্টেবল ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারত কিন্তু আমি তোর মতন অমানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দিই যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা

একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার রয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না তাই না তুমি সফল আটকে যাবো দেখুন তুমি বলছো সফল আমার চপ আমার সামনে আর কোনো নাটক করিনি কনস্টেবল রাইজ স্টার্ট করো ঠিক আছে স্যার কি হলো তুমি গাড়িতে উঠলে কেন নামো না নামবো না আর সাত বছর ধরে তো বলে গেবে কষ্ট পাচ্ছি হ্যাঁ গেবে সব কথা শুনবো তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শুনে মত অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না নামবো না তুমি যতক্ষণ আমার কথা শুনবো আমি গাড়িতেই বসে থাকবো কনস্টেবল হ্যাঁ হ্যাঁ স্যার নামো গাড়ি থেকে স্যার কোন জায়গা হাতে বিনা নামছি স্যার আপনার লাই সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশের রুমেই থাকি আমার লাগে রুমে নিয়ে গেছে কেন আমি তো রুমে থাকব না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার

নিয়ে আসবো হাঁকে ঘরটা ঠিক করে তারপরে এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গুলো এভাবে পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললে হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখি আমি কারোবার থেকে ঝাটে নিয়ে আসি আমার হলো না আমার ঘুমাচ্ছি না কুইশালার ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল কাছে গিয়েছিলাম এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চল মেরেছে তুমি ওর রক্ত দেখতেছে রক্ত তুমি কোনো চিন্তা কর না দাদা আমরা সব সময় আর পিছনে লেগে আছি একবার সুযোগ পেলে ওইখানে আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক আছে দাদা

ሀ የለሳት ደለም হ্যালো হ্যালো কে কে আছে হ্যালো হ্যালো কি ফোন কেটে দিছি কেন ধরা না তুই জালিলি তুই ও না

আচ্ছা রাত তো জঘন্য নাটকগুলো করো কিভাবে বলুদিনি তোমার কি একটু বিবেক মানে না মানুষ তো জীবনে হবার না শুধু মানুষের মূল্য খারাপ করতে শিখেছো আপনি ভুল বুঝছেন দাদা তুমি চুপ করো তুমি এখানে চেনো না এ বিরাট বড় অভিনেতা যে পুরো ছলিকা ফাঁস দিতে পারে তোমার কাছে থাকো না না তুমি আর মতে খারাপ হয়ে যাও থার্ড ক্লাস মে একটা ইয়া এটা থার্ড আবে তুমি এত অভিনয় করিসি তোকে তো কবি কিন্তু তো বি আর বড়া জানতে চাইলে না আবে কেন এসব করিসি নাটক কম কর প্রিয় তোমার এই নাটুকে আমি আর ভুলছি আমি নাটক করছি আর তুমি যদি কোনো দিনের জন্য আমাকে একটু ভালোবেসে থাকো তাহলে এত নাটক তুই নাটকতে শুনি তারপরে কি দিকে তুমি মানুষের অনুভূতি নিয়ে তো খেলা করো কেন আমি খেলা করছি জিগো তুমি জানো সেদিন যদি তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে